জোতঘনশ্যামে বনধকে কেন্দ্র করে বাম ও তৃণমূলের বচসা, গায়ে হাত তোলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বাম সংগঠনের ডাকে আজ সারা ভারত জুড়ে 12 ঘন্টার বন্ধ, আর সেই বন্ধ সফল করার জন্যই দেশের বিভিন্ন প্রান্তে পথে নেমেছে বাম সংগঠনের বিভিন্ন কর্মীরা। 9 জুলাই আনুমানিক সকাল 11টা নাগাদ দাসপুর থানার জোতঘনশ্যাম গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের সামনেই ধুন্ধুমার পরিস্থিতি। বন্ধ সমর্থক বনাম শাসক দলের কর্মীরা। সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী জানা গিয়েছে, জোতঘনশ্যাম গ্রাম পঞ্চায়েত অফিসের সামনেই পিকেটিং করে বন্ধ সফল করতে চাইছিল বাম সংগঠনের কর্মীরা। তবে সকালে অফিসের কর্মচারীরা আসায় তাদেরকে এই বন্ধ সফল করার অনুরোধ করা হয়, আর সেই হিসেবেই কর্মচারীরা দাসপুর 2 ব্লক অফিসে ফোন করে বিষয়টি জানায়। আর অভিযোগ, তার কিছু সময়ের মধ্যেই শাসক দলের কিছু কর্মীরা এসে বন্ধ সমর্থকদের উপর রীতিমতো চড়াও হয়, গায়ে হাত তোলেও বলে অভিযোগ। আর যেই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি, ঘটনাকে কেন্দ্র করে ছড়িয়েছে উত্তেজনা।
আজ 9 জুলাই সারা ভারতব্যাপী CITU এবং কর্মচারী সংগঠন, সারা ভারতবর্ষব্যাপী যে যত কর্মচারী সংগঠন আছে সেই সংগঠনের ডাকে আজকে চারটি শ্রম কোড, কেন্দ্র সরকারের চারটি শ্রম কোড আইন বাতিলের দাবিতে, সেই সঙ্গে সঙ্গে যত রকমের কেন্দ্র সরকারের প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলো সমস্ত আদানি আম্বানি সহ বিভিন্ন যে শিল্পপতিকে জলের দরে বিক্রি করে দেওয়া তার বিরুদ্ধে, আর রাজ্যের ক্ষেত্রে আমাদের যে স্কুল কলেজ যত রয়েছে সেই স্কুল কলেজের যেভাবে ছাত্রীদের উপর ধর্ষণ এবং খুন আরও অন্যান্য অত্যাচার, শ্লীলতাহানি, তার বিরুদ্ধে, এবং সেই সঙ্গে দ্রব্যমূল্য বৃদ্ধি গোটা রাজ্য জুড়ে, গোটা ভারতবর্ষ জুড়ে যে দ্রব্যমূল্য বৃদ্ধি, সেই দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে আজকে আমাদের এই 9 জুলাই আমরা হচ্ছে ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর আমরা সদস্য এবং কর্মী হিসাবে আমরা এখানে এই পঞ্চায়েতের সামনে আমরা অবস্থান করছিলাম।
শেষ করুন, শেষ করুন।
সেই সময় এবং আমরা সেই সময় যারা কর্মচারী যারা কাজে আসছিলেন তাদের সঙ্গে আমরা আলোচনা করেছি এবং আলোচনা চলছিল। হঠাৎ সেই সময় তৃণমূলের দুর্বৃত্ত গুন্ডা বাহিনী এসে আমাদের উপর তারা আক্রমণ করে এবং আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে। এই পরিস্থিতিতেই আমরা দাবি করছি যে এই তৃণমূলী যে গুন্ডারাজ, সেই গুন্ডারাজের প্রতিবাদে সমস্ত মানুষ এক হোক। আমরা এলাকায় এবং প্রত্যেকটি মানুষের কাছে আমরা তুলে ধরতে চাইছি এদের যে সমস্ত দুষ্কর্ম, সেই দুষ্কর্মের বিরুদ্ধে। তাই আজকে এই ৯ জুলাই যে আমাদের যে ধর্মঘট, এই ধর্মঘট আমরা প্রায় ৪ মাস ধরে আমরা এখানে আমাদের প্রচার আন্দোলনের মধ্য দিয়ে আমরা এই আজকের ৯ জুলাই এই ধর্মঘটে আমরা সামিল হয়েছিলাম এবং আমরা সমস্ত মানুষের আমরা অকুণ্ঠ সমর্থনও আমরা পেয়েছি, কিন্তু তৃণমূলী দুর্বৃত্তদের হাতেই আজকে আমরা আক্রান্ত হই।